ভাঙড়ের মাটিতে এক টুকরো বদ্রিনাথ মন্দির। সরস্বতী পুজোয় মেতেছে স্কুল কলেজ পড়ুয়া থেকে গোটা বাঙালি। এবার ভাঙড়ের কুলবেড়িয়ায় এক টুকরো বদ্রিনাথ মন্দির উপহার দিল মা কালী সংঘ। এই পুজো কমিটির মূল উদ্যোক্তা পবিত্র মণ্ডল ও তাপস মণ্ডল বলেন, ভাঙড়ের বহু মানুষ যারা এখনো Badrinath Dham দর্শন করতে পারেননি, তাদের কথা মাথায় রেখেই মণ্ডপটি তৈরি করা হয়েছে। তিরিশ থেকে চল্লিশ জন মণ্ডপ শিল্পী এই মণ্ডপটি প্রায় দেড় মাস ধরে তৈরি করেছে। মণ্ডপটির শুভ উদ্বোধন করেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা। ইতিমধ্যেই এই মণ্ডপ দর্শন করতে দেখা মিলেছে দর্শনার্থীদের ভিড়।
দেখুন, আমি অত্যন্ত আনন্দিত যে আজকে আমাদের এই ধর্মতলা পাঁচুড়িয়াতে কুলবেড়িয়া এই এলাকায় আজকে মা কালী সংঘের ব্যবস্থাপনায় আমাদের পবিত্রদের উদ্যোগে, একদম পুরো টিম পবিত্র, তাদের উদ্যোগে এখানে যে সরস্বতী দেবী দেবীর যে পূজা মণ্ডপ, একদিকে পূজা মণ্ডপ, অন্যদিকে সকাল থেকে যে বিভিন্ন ধরনের চক্ষু পরীক্ষা পরীক্ষা শিবির থেকে শুরু করে যে বিভিন্ন যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এটা সত্যিকারে আমরা খুবই আনন্দিত।
সকাল থেকে চক্ষু পরীক্ষা ছিল।
একমাত্র আমাদের দলের বিভিন্ন স্তরের কর্মীরা এই যে সমাজসেবামূলক কাজ বা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান যেভাবে সাজিয়ে গুছিয়ে একটা পরিবেশ তৈরি করে করে, তার জন্য সত্যিকারে আমরা আনন্দিত। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি মা কালী সংঘের সমস্ত সদস্যদের, যাদের সহযোগিতা, যাদের ব্যবস্থাপনায় এত সুন্দর একটা মণ্ডপ, এত সুন্দর একটা প্রতিমা এবং এত সুন্দর একটা পরিকাঠামো এখানে তৈরি হয়েছে।
এই লেবার
Badrinath Dham একটা আমাদের বাবা ভোলেনাথের একটা বাসস্থান। হ্যাঁ, তো সেই হিসাবেই মোটামুটি আমরা এটা করেছি। অনেক লোক সময়ে ব্যস্ততার মাঝখানে সেখানে গিয়ে পৌঁছাতে পারছে না। হ্যাঁ, ওই জন্যেই আমরা এখানে ব্যবস্থা করেছি এটা।
এই মণ্ডপ অনেক মাল মেটেরিয়াল লেগেছে, যেমন লোহার পাইপ, কাঠ, বাঁশ, কাঠাম, তক্তা, প্লাস্টিকের ফাইবারের বড় বড় মোটা মোটা বিম, আরও অনেক জিনিসপত্র লেগেছে, সেগুলো আমরা জানি না। ফ্লেক্স যেরকম বাটাম, এগুলো লেগেছে।
কত ফুট হাইট
আমাদের প্যান্ডেলের সত্তর ফুট হাইট,
আর প্রতিমাটা প্রতিমাটা
কাদের ভাবনা
আমাদের প্রতিমা সতেরো ফুট হাইট।
কাদের ভাবনাতে নিয়ে এই এই
এই থিম
আমাদের পবিত্র মণ্ডল উদ্যোক্তা এই পূজার, তানার ভাবনা চিন্তা অনেকটা আলাদা রকম। তিনি আগের বছর স্ট্যাচু অফ লিবার্টি, তার আগের বছর কেদারনাথ ধাম, নানা নানা রকম জিনিস মানুষের সামনে তুলে ধরেছেন।
এই মিস্ত্রি বলো বা লেবার কোথাকার?
মিস্ত্রি লেবার সবই বাইরের, কলকাতার মিস্ত্রি লেবাররা কাজ করেছে। আমাদের প্যান্ডেল যে গোডাউন মিস্ত্রি আর কি মালিক, তানার বাড়ি শেওড়াফুলিতে।
কতদিন লেগেছে?
মোটামুটি আমাদের দেড় মাস ধরে এই কাজ চলছে, আপনারা তো চোখের সামনে দেখেছেন। অনেক দিন ধরেই পঞ্চাশ জন, চল্লিশ জন, তিরিশ জন এরমভাবে মিস্ত্রি কাজ করে দিবা রাত্রি খুব প্রচুর পরিশ্রমের পরে এই কাজ সাফল্যমণ্ডিত।
কত?